আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, আপনাদের সামনে আজকে লাইভে জড়িত হলাম যে আপনারা ব্যাংক ব্যালেন্স খোলা মাত্রই কেউ ফোনদির মাধ্যমে এবং বিকাশের মাধ্যমে টাকা পাঠাইবেন না, সবাই ব্যাংকের মাধ্যমে রেমিটেন্সে টাকা পাঠাইবেন, যাতে আমাদের দেশের যত ক্ষয়ক্ষতি হয়েছে তা যাতে সহজে পূরণ করতে পারে। আপনারা প্রবাসী ভাইরা এক থাকলে আমাদের যে অর্থনীতির মেরুদণ্ড এটা ভেঙে গেছে, এটা আবার পুনরায় আমরা সঠিক করে তুলব এবং পুনরায় মেরুদণ্ডকে আরো অনেক শক্ত করে তুলব এবং যা স্থাপনা আছে আরো মজবুত করে করার করব। সবাই একত্র হয়ে টাকা অন্য অন্য কারো কাছ থেকে ধার নিয়ে হলে অনেক বেশি বেশি করে টাকা পাঠাইবেন। ব্যাংকের মাধ্যমে, ফোনদির মাধ্যমে কেউ টাকা পাঠাইবেন না, সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইবেন রেমিটেন্সের মাধ্যমে, যাতে এই দেশটা এদেশের যাতে যা স্থাপনা নষ্ট হয়েছে, সরকারি যত কিছু নষ্ট হয়েছে সব যাতে আবার পুনরায় মেরামত করা যায়।
সরকার পতন হয়েছে সেটা।
আমরা বিগত ষোলো বছর পরে এদেশে আবার নতুন একটি স্বাধীনতার বাংলাদেশ পেলাম। আজকে আমরা ছাত্র সমাজ, শিক্ষক সমাজ এবং শ্রমিক তাঁতি সবাই মিলে, শ্রমিক তাঁতি সবাই মিলে, ছাত্র সমাজ মিলে, সবাই মিলে, ডাক্তার ধরে এমন কোনো সব পেশাজীবীর মানুষ মিলিত হয়ে আজকে আমরা এই সরকারের জালিম সরকারের, এই ডাইনি সরকারের উৎখাতন ঘটাইছি। আল্লাহ সহায় ছিলেন। আমাদের অনেক ভাই, অনেক ভাই বোন গতকাল রোজা রেখে আন্দোলন করছে, অনেকে শহীদ হয়েছে, তাদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, আমিন। আপনারা সবাই লাইভে জয়েন হন এবং সবাই লাইক করেন যে প্রবাসীদের উদ্দেশ্যে, যাতে প্রবাসীরা আমাদের দেশের অর্থনীতিকে আবার দাঁড় করিয়ে তোলে।